থেকে আইছেন আপনি?
আমরা বাড়ি বাংলাদেশ।
আচ্ছা।
বাংলাদেশের ১০ হিন্দু ধর্মাবলম্বীকে আটক করেছে ভারত। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে দেশটি তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পুলিশ তাদের আটক করে। আটককৃতদের মধ্যে দুজন নারী, তিনজন কিশোর রয়েছে। শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ত্রিপুরার পুলিশ শনিবার আগরতলায় হিন্দু সম্প্রদায়ের ১০ জন বাংলাদেশিকে আটক করেছে বলে জানিয়েছে একজন কর্মকর্তা। অশান্তি ও উত্তেজনার কারণে নিজেদের গ্রাম থেকে পালিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশ করার জন্য তাদেরকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। ভারতের একজন পুলিশ কর্মকর্তা বলেছেন, আটককৃত ওই ১০ বাংলাদেশি নাগরিকের মধ্যে দুজন নারী, তিনজন কিশোর এবং একজন বয়স্ক ব্যক্তি রয়েছে। তাদেরকে ত্রিপুরার আমবাসা রেলওয়ে স্টেশন থেকে আটক করা হয়েছে। ওই স্টেশনে তারা আসামের শিলচরের উদ্দেশ্যে ট্রেনে ওঠার চেষ্টা করেছিল। আটককৃতদের একজনের নাম শঙ্করচন্দ্র সরকার। তিনি দাবি করেছেন, ক্রমাগত হুমকি ও ভয়ভীতির সম্মুখীন হওয়ার পরে তারা কিশোরগঞ্জ জেলার ধনপুর গ্রাম থেকে পালিয়ে যান। তার দাবি, জঙ্গল ঘেরা পাহাড়ের মধ্য দিয়ে রাস্তা পার হয়ে আমরা শনিবার কমলপুর হয়ে ভারতে প্রবেশ করি। আমরা আসামের শিলচরে ভাড়া বাড়িতে থাকার চেষ্টা করেছিলাম। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশে ফিরে যাব না। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গত ৪ মাসে ৫৫০ জনেরও বেশি বাংলাদেশি নাগরিক এবং ৬৩ জনেরও বেশি রোহিঙ্গাকে অবৈধভাবে ভারতে প্রবেশ করার পরে আগরতলা রেলওয়ে স্টেশন এবং ত্রিপুরার অন্যান্য স্থান থেকে আটক করেছে সরকারি railway police, border security force এবং ত্রিপুরার পুলিশ।